আমার সকল বন্ধুদের জানাই শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা, ভালোবাসা। সকাল সকাল উঠে পুজো দিতে চলে এসেছি মন্দিরে মন্দিরে। আমাদের এক কাছেই চারটে পাঁচটা মন্দির আছে, শীতলা মনসা, শিব, কালী, মহাপ্রভু সব এক কাছেই আছে মন্দির। সকালে সবাই চলে এসেছি চান করে মন্দিরে পুজো দিতে। অনেকেই এসেছে দেখো, অনেক মানুষজন সকালে পুজো দিতে এসেছে সব মন্দিরে মন্দিরে। আমাদের এই সাইডে পৌষ সংক্রান্তি নিয়ে সব পুজো দেওয়ার একটা চল আছে। আর আমাদেরও মনসা পুজো হবে, এখনও আরম্ভ হয়নি, বিকেলের দিকে হবে, সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ির মনসা পুজো। এটা কালী মন্দির, চৈত্র মাসে এই মন্দিরটায় পুজো হয়।